এই জন্য বুড়ি, যেই কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে, মা বাবার কষ্ট দিয়া মরলে তোমার খবর আছে, ঠিক না বেঠিক রে বাবা? মা বাবার কষ্ট দিয়া মরলে কি হবে জানো নি? আমার নবী, আপনার নবী একদিন নতুন একটা গুরুস্থানে গেছে। সুবহানাল্লাহ কয় না রে? ওই গুরুস্থানে যাইয়া যেই কবর দিকে তাকাই, নবী শুধু মুসকি মুসকি হাসে। আমার নবী কবরে কি হই দেখার ক্ষমতা আছে না নাই? ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ যাকে ইচ্ছে করি তাকে কবর আযাব দেখার ক্ষমতা দেই, শোনার ক্ষমতা দেই, আযাবের আওয়াজ। আপনারা বলুন, আল্লাহর হাবিব দেখার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহু আকবার বলেন। আরো জোরে আল্লাহু আকবার। নবী দেখার ক্ষমতা আছে না নাই? নবীর চোখ আমার চোখ, নবীর চক্ষু মুবারক আমার চোখ এক না। নবীর কান মুবারক আমার কান এক না। নবীর চেহারা মুবারক আমাদেরটা এক না। নবী দেখার ক্ষমতা আছে, দিয়েছেন কে?
আল্লাহ।
রসুল গুরুস্থানে গেলেন, যেই কবরে তাকায় শুধু মুচকি হাসি দেয়। শুধু একটা কবরে গিয়ে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করি, নবী গো, ও মায়ার নবী, দেখছেন মুট করলে না কাতরা আমি সে কারণে গোতা গোতা মারতেছি আন্দা, আমার দুই হাতের ফাঁক দেয় না, হাতটা ডোহাই দিছে। আমি বলছি পিস্তল দেবো, গুলি মারতেছে, হাতটা মুট করলে কিন্তু কি কি ফেসটা লাগলো এখন কসান দি পরে সাইডে টেয়া লয়ে এসে কোন দেশে যাই পড়লাম রে বাবা। আচ্ছা, আপনি কি কষ্ট হইতেছে? আমি কি বেলায় নেওয়াজ করতেছি?
বউ কোনোদিন মাততো না র নয় বউ আপন ও আবলোসন। বউ কোনোদিন মাততো না র নয় বউ আপন। বউ তোরে ভালোবাসিব, হবিগঞ্জ থেকে লাল শাড়ি কিন্না দিবি যতক্ষণ। বিদেশ থেকে ফুলা আইলে বউ হাতের ফাইল আর মা চায় চেহারার ফাইল। কথা কন ঠিক না বেঠিক? ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ অয়, বউয়ের আগে মা জানইন, কথা মিছা নয়। আরে বউ তোর যেন তেন, একটা গেলে সাইড আইব। বউ তোর যেন তেন, মা হইল অমূল্য ধন, ঠিক কিনা? বউ কোনোদিন, তোরা যারা বিয়া করছত না, তো ঠিক কইবই। বিয়া কইরা দেখ, হ্যাঁ, ব্যাপার আছে। হ্যাঁ? ফুলা গিয়া কয়, "তুমি তোমার বউর কাছে গিয়া ফ্যানটা চাইলা গেলে, আমি আইতাছি না, আমার কাছে চাইতা।" বউ যে রাগ করছে, মারে গিয়া ফুলা একটা সান্ত্বনা দিছে আর কি, আমার কাছে চাইতা। যেই ফুলা গিয়া ক, বউর কাছে চাইলা কি লেগে, আমার কাছে আইলে তো, চাইলে তো ব্যস্ত লাগলো নইলে। এই ফুলা বিয়া করছে না, এই ফুলা বিয়া বইছে। আমি লে কইলাম ওই যে মা তোর কাছে চাইছে, একটা থইও দিছত না, তাহলে তুই ঘুমা, দুইটা লইয়া গেলাম বলে। দুইটা এক লাগলে মার উত্তর, তার লাগলে মার দক্ষিণ দেয়, এবার তুমি ফেরত হও। তুমি বুঝো না, তুমি যদি মার একটা ফ্যান দিয়া, চার্জার ফ্যান দিয়া তুমি তোমার শাশুড়ির যদি সম্মানটা করতা, তোমার ছেলের বউ তোমার আইসা তাল পাকার পাতা দিয়া তোমার বাতাস করত। কথা কন না কেন, ঠিক না বেঠিক? খেতের ইডা খেতই ভাঙ্গে, খেতের ইডা খেতই থাকবো। বেহুবডা। কষ্ট হইতেছে আপনারা? আর কষ্ট হইতাছে? আর 10 মিনিট, কষ্ট দিব না। আমার ভাইরা, মাদ্রাসার মাহফিল বেশি লম্বা করব না, শুধুমাত্র একটা কথা বলে দিয়ে যাই, কারণ আমি অনেক ব্যস্ত। আবেদ ভাই জানে আমি যে ব্যস্ত কথা, আরে বাপরে বাপ, বাপরে, যে ব্যস্ত। আমার যুবক ভাইয়েরা, আমি বলছি, নবী গুরুস্থানে যাইয়া কবর আযাব দেখার ক্ষমতা আছে না নাই? নবী বলেন, আমি দেখতেছি একটা কবরের মধ্যে আযাব হইতেছে। এবার আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, "ও সাহাবীরা রে, তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে যাইয়া একটা এলান করে দাও। এই এলানটা করে দিবা, এই গুরুস্থানের মধ্যে আযাব হইতাছে, একটা এলান করে দিবা। এই গুরুস্থানের মধ্যে যত মানুষকে দাফন করা হয়েছে, ওই গুরুস্থানে যেন সবাই চলে আসে।" এবার আপনজনরা নবীর নোটিশ পায়া যার যার হারানো আপনজনরা এই কবরের পাশে দাঁড়ায় গেছে। সব সাহাবীদের দৃষ্টি শুধু একদিকে, রসুল যেই কবরের দিকে তাকায়া কাঁদছে, ওই কবরের পারে কে আইসা দাঁড়ায়, এটা দেখা লাগবো। এবার সাহাবায়ে কেরাম বলতেছেন, "রে বাবা, আমরা তাকায়া দেখলাম ওই কবরের পারে অন্য কেউ দাঁড়াই নাই, একটা মহিলা, বুড়া মহিলা লাঠি বর করে করে ওই কবরের পারে দাঁড়ায় গেছে। জোরে জোরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না? এবার নবী ডাক দিয়া বলে, মা, ও মা, সব কবরের পারে মানুষ দাঁড়াইছে, আপনিও আইসা আপনার কবরের পারে দাঁড়াইলেন। আমি জানতে চাই, লাঠি যে বর করে আসছেন, আপনি আমারে বলেন না ওই কবরটার ভিতরে কে আছে? এবার মহিলাটা চোখের পানি ফালায় কই, ইয়া রাসূলুল্লাহ, এই কবরের ভিতরে কেউ না, এই কবরের ভিতরে আমার সন্তান রয়েছে। এখন বলুন, বাবার আগে সন্তান যাইতে পারে, মার আগে সন্তান যাইতে পারে কি পারে না? নিঃশ্বাসের কোনো বিশ্বাস। এবার আমার নবী ডাক দিয়া বলে, মা, ওই কবরে আপনার সন্তানটা কেমন আছে জানেননি? এবার ওই মুহূর্তে আমার নবী, আপনার নবী বলে, মাগো, এই কবরে আপনার সন্তানটা কেমন আছে আপনি জানেননি? কই, আল্লাহ এবং রাসূলই ভালো জানে, আল্লাহ এবং রাসূলই ভালো জানে। এই কথা বলার পর আমার নবী ডাক দিয়া কয়, ইয়ার ও আমার মা, এই কবরে আপনার সন্তানটা বেশি ভালো না, এই সন্তানটাকে কবরে আযাব দেওয়া হচ্ছে, আগুনের বিছানা বিছায়া দেওয়া হচ্ছে, ওই আগুনের বিছানার মধ্যে সন্তান কাতরাইতাছে। এবার মহিলাটা যেই মাত্র সন্তানের দুঃখজনক খবরটা শুনলেন, এই মহিলাটা এক ফোঁটা চোখের পানি ফালায়ও কান্দে না। এই মহিলাটা তখন আনন্দে হাসতে শুরু করলো। আমার নবী ডাক দিয়া বলে, মা, সন্তানের কষ্টের কথা শুনলে পৃথিবীর কোনো মা হাসতে পারে না, আপনি কেন হাসতেছেন? এবার মহিলাটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি যে হাসি কেন জানেননি গো নবী? ও নবী গো, নবী গো, মায়ার নবী, আমি একটা কারণে হাসতেছি। আমার পোলাটার আমি 10 মাস 10 দিন আমি গর্ভে ধারণ করেছিলাম। আমার মনে বড় স্বপ্ন ছিল, সন্তানটা ভূমিষ্ঠ করানোর সময় বেহুশ হয়ে গেছে, রাতের ঘুম হারাম কইরা ডানে একবার বামে একবার বুকের উপর রাইখা রাইখা তিলে তিলে সন্তানটারে আমি বড় করেছি। সন্তানটা তো প্রতিষ্ঠিত হইতেছে, আমার জীবন তত কবরের দিকে ধাবিত হইতেছে। ও তোর পিছু পিছু ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি।
দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না।
এই গজলটা অলরেডি এই বইয়ের মধ্যে আছে, 50 টাকা দিয়ে নিয়ে যায়, আপনার মারে নিয়ে দিয়েন, আমার একটা মুরিদে বিক্রি করে।
আরে ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইছো একা, যাইবা একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখে না মন ঝাঁক মারে দুনিয়াদারি।